গত কয়েকদিন ধরে ভিসা সমস্যায় আটকে ছিল তার ভারতে আসা। অবশেষে শুক্রবার রাতে কলকাতায় পৌঁছে গেলেন ইস্টবেঙ্গলের ডিফেন্সের নেতা Hijazi Maher. সস্ত্রীক দমদম বিমানবন্দরে নামার পর তাকে welcome জানাতে উপস্থিত ছিলেন বেশ কিছু ইস্টবেঙ্গল সাপোর্টার। ইস্টবেঙ্গলে গত বছর যদি প্রথম দুজন ফুটবলারকে পারফরমেন্সের ভিত্তিতে সেরা বাছতে হয়, তার মধ্যে রাখতেই হবে হিজাজিকে। জর্ডানের এই ডিফেন্ডারকে নিজে গিয়ে পছন্দ করে এনেছিলেন কোচ কার্লোস। প্রথম দিকে একটু সময় নিলেও পরের দিকে হিজাজি বুঝিয়ে দিয়েছিলেন তিনি কত বড় জাতের প্লেয়ার। গায়ের জোরে নয়, অ্যান্টিসিপেশনে এবং অসাধারণ নেতৃত্বের গুণে ডিফেন্সে হয়ে উঠেছিলেন ইস্টবেঙ্গলের স্তম্ভ। পরে ইস্টবেঙ্গল তার সঙ্গে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি বাড়িয়েছে। লাল হলুদ রক্ষণের ভরসা এই মরশুমে আবার কেমন খেলেন সেটাই দেখার। গত তেসরা জুলাই থেকেই এবার প্র্যাকটিস শুরু করে দিয়েছে East Bengal coach Carles Cuadrat. Excellence সেন্টারে চলছে প্র্যাকটিস। সেখানে প্রথম থেকেই দেখা গিয়েছে ক্লেটন সিলভার পাশাপাশি সাউল ক্রেসপোকে। এবার চলে এলেন হিজাজি। আস্তে আস্তে ইস্টবেঙ্গলের বাকি বিদেশি এবং স্বদেশি ফুটবলাররাও আসবে। আজ সারাদিন আনোয়ার আলী এপিসোডের মধ্যে এটাও একটা বিরাট প্রাপ্তি ইস্টবেঙ্গলের। হিজাজি কিন্তু ডিফেন্সের লিডার। চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করুন।